আসসালামু আলাইকুম। এই গাড়িটা কিনলাম এইমাত্র বিক্রি করার জন্য। এই গাড়ির ব্যাটারি বয়স হয়েছে মাত্র এক মাস। গাড়ি দেখানোর চেষ্টা করব এবং গাড়িটা কার কাছে কিনলাম তাও দেখানোর চেষ্টা করব। আমার টাকা পয়সা বুঝে দিচ্ছি। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোন যোগাযোগ করবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন। এই গাড়িটা আমরা কিনলাম মূলত বিক্রি করার জন্য। এই বৃষ্টি গাড়ি এরকম দেখা যাবে। গাড়িটা এই বড় ভাই চালাইতো। এই গাড়িটা এই বৃষ্টি এরকম দেখা যাবে, পেছন এরকম দেখা যাবে।
আমরা তো আর আঙ্কেল এই আপনার তো দালাল ওরকম কিছু না যে আপনি বললেন যে কেউ কেউ আছে গাড়ির টায়ার চেঞ্জ করে, এটা চেঞ্জ করে, এটা চেঞ্জ করে, বুঝছেন?
না না, এগুলো আমরা ভাই কেনার আগে আমি বলে দিই, বুঝছেন?
এটা সিন কারা শুনুন, এটা সিন কারা চেঞ্জ করে জানেন? যারা দালাল এই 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 জিনিসটা নিয়ে আরেকটা গাড়িতে লাগাবে।
এভেলে ভাই অনেকগুলো ঘুরছে, আমি আগে এই যান, আমি যে টাকা পয়সা কথা না করে আসতাম তো ভাই যে কথা কইছে, কিন্তু কথা কিন্তু তারা মানে সমস্যা। এই যে গাড়ির কাগজ এটা, আর যার কাছে গেলাম এই ভাই আইডি কার্ড এটা, এই যার ঠিকানা। গাড়িটা বড় ভাই টাকা পয়সা বুঝে দিচ্ছি ভাই, টাকা সিরা বাটা জাল দিয়ে নেবেন, একবার পাঁচবার দিয়ে নেবেন, ঠিক আছে ভাই? টাকা বুঝে দিচ্ছেন ভাইজান?
ঠিক আছে।
এই দেখেন, এই গাড়ির টাকা সম্পূর্ণ বুঝে পেয়েছেন তো আপনি? আর আমাকে যদি স্ট্যাম্প করা লাগে আপনি স্ট্যাম্প পরে করে দিন, না ভাই? ঠিক আছে। টাকা সিরা বাটা জাল দিয়ে নেন। এই যে গাড়ি কাছে বাইক কিনলাম আমরা মূলত বিক্রি করার জন্য। মামা হ্যাঁ, রাস্তা উঠে দেন।
রাস্তা উঠা দিই নাকি?
আর স্ট্যাম্প করলে ভাই পরে করে দিন, হ্যাঁ।